সব বাদ দাও, সব বাদ দাও, সব বাদ দাও, শেষ পর্যন্ত হিন্দুকেও প্রার্থী দিয়ে দাও, হিন্দু ইসলাম কায়েম করবো, হিন্দু তো ইসলাম কায়েম করবে, মাত্র না, হিন্দু বুঝি ইসলাম কায়েম করবে। ওয়ান আকিমুদ্দিন, এটা বুঝি হিন্দু করবে। হ্যাঁ বলেন, এনে আরশের মালিক কি করে এমনি? এই মুহূর্তে আরশের মালিক কি করতেছে? আরশের মালিক কি করছে? আরশের মালিক দেখে না, দেখে না কিতা দেখে? হ্যাঁ, কিছু কিছু দেখে না, সব দেখে। হ্যাঁ, তাহলে কোরআন কদ্দুর, কোরআন কদ্দুর, অল্প কদ্দুরের নাম কোরআন। হ্যাঁ, অল্প কদ্দুরের নাম কোরআন। তাহলে এবার বলুন তো দেখি, নির্বাচনের কারণে কি সব অবৈধ বৈধ? হ্যাঁ না, নির্বাচনের পরে আমরা সব ঠিক করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, চোরের ভোট নিয়ে যাই আপনি চোরের হাত কাটবেন কেমনে? বুঝতে পারলাম না তো। আপনি চোরের ভোট নিয়ে বুঝি চোরের হাত কাটবেন? আমি তোমার এই লাইগানে নির্বাচন করছিলাম। দুর্নীতিবাজরা কি বলবে? দুর্নীতিবাজদের ভোট নিয়ে আপনি দুর্নীতি দমন করবেন কেমনে? এটাও কি জীবনে কখনো সম্ভব? এজন্য ইসলাম চলবে ইসলামের গতিতে। বলেন ইসলাম চলবে কি বলেন? ইসলাম চলবে ইসলামের গতিতে। অন্যরা এসে এটার সাথে মিলতে পারে, এটা কারোর সাথে গিয়ে মিলবে না। সুবহানাল্লাহ বলতে পারেন। কি বলছি? সাগরের সাথে গিয়ে নদী মিলে না, নদীর সাথে এসে সাগর মিলে। সাগরের সাথে গিয়ে নদী মিলে না, নদীর সাথে এসে সাগর মিলে। নদী গিয়া খালা এসে নদীর সাথে মিলে না, নদী গিয়া খালের সাথে মিলে। হ্যাঁ, তো ইসলাম গিয়ে আরেকজনের সাথে মিলবে, আরেক অন্যরাই না এসে ইসলামের সাথে মিলবে। সুবহানাল্লাহ বলেন। বলো রমজান মাস, বলো রমজান মাস কি হয়েছে রমজান মাসে? তাহলে রম কোরআনের কারণে যদি রমজান দামি হয়, কোরআনের কারণে যদি রমজান দামি হয়, তাহলে রমজানের কারণে যদি, রমজানের কারণে কোরআন না কোরআনের কারণে রমজান? কোরআনের কারণে যদি রমজান দামি হয়, তাহলে কোরআনের দাম কত? সুবহানাল্লাহ বলে না। রমাদান তো সময়, রমাদান তো জরফ, সময়। সময় যদি রমজান, সময় যদি দামি হয় কোরআনের কারণে, যে কোরআন কোনো মানুষের সিনায়, তার দাম কত? সুবহানাল্লাহ বলে না। রমজান মাসে কত আয়াত নাজিল হয়েছিল? মোট পাঁচ আয়াত। কত আয়াত? শুধু পাঁচ আয়াত নাজিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াতে কারিমা নাজিল হওয়ার কারণে রমজান যদি শ্রেষ্ঠ মাস হয়, লাইলাতুল কদর যদি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, যে বাচ্চার সিনা তিরিশ পারা, এ বাচ্চার দাম কত?
এজন্য নিয়ত করেন, আমি আমার সন্তানকে কোরআনে কারীম শিখাবো। আমি বলি কোরআন পড়বে কে কে, কোরআন শিখবে কে কে? প্রশ্ন, কোরআন শিখবে কে কে? উত্তর, আমি, তুমি, সে। বলেন কোরআন পড়বে কে কে? আমি, তুমি, সে। বলেন। ওরা এক স্লোগান দিয়ে দুনিয়া কুপকাত করে দিছে, আমি কে তুমি কে। আমিও বলি আমি কে তুমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কোথাকার স্লোগান কোথায় নিয়ে লাগাই দিছে। কি কোরআন পড়বে কে কে বলেন তো? কে কে পড়বে বলেন? না বলেন আমি, আমি বলেন আমি, তুমি সে পরে বলেন, আগে বলেন আমি। কোরআন পড়বে কে কে? আমি। দুই নম্বর কে? তুমি। তিন নম্বর কে? সে। বলেন কোরআন পড়বে কে কে? আবার বলেন কোরআন পড়বে কে কে? এবার বলেন রমজান দিয়েছে শুধুই কোরআনের জন্য। রমজান দিয়েছে শুধুই কি কোরআনের জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাহুল্লাহ রমজানে কোনো মাসআলা দিতেন না, ইমাম মালিক রাহমাহুল্লাহ রমজানে কোনো মাসআলা দিতেন না, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে একষট্টি খতম কোরআনে কারীম পড়তেন। গায়রা হাফেজ যারা আছেন তারা নিয়ত করেন এবার রমজান মাসে কমপক্ষে, যারা হাফেজ না তারা নিয়ত করেন এবার রমজান মাসে তিন খতম কোরআনে কারীম পড়বই পড়ব। গায়রা হাফেজ, গায়রা হাফেজ নিয়ত বলেন তিন খতম কোরআন শরীফ, বলেন তিন খতম, কয় খতম? আবার বলেন কয় খতম? ইনশাআল্লাহ। হাফেজরা যারা তারাবি পড়াবে না, কিছু হাফেজ আছে তারা তারাবি পড়ায় না, এরা দশ খতম পড়বে। আর হাফেজরা তারা যারা তারাবি পড়াবে এরা কত খতম পড়বে আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি আমার সন্তানকে কোরআনে কারীম শিখাবো, আমার ছেলেকে কোরআনে কারীম শিখাবো, আমার মেয়েকেও কোরআনে কারীম শিখাবো। ধোকা খাওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। প্রকৃত ইসলাম, মদিনার ইসলাম ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ঘাবড়াবার কোনো কারণ নাই, বলেন ঘাবড়াবার কোনো কি নাই। এক সিটও না পাইলে না পাই, কোনো অসুবিধা নাই। আমার সিটের দরকার নাই, আমার ইসলামের দরকার। কি বলছি বলে? সিটের দরকার না ইসলামের দরকার? আবার বলেন ইসলামের দরকার না সিটের দরকার? বলেন ব্যক্তি থেকে দল বড়, বলেন দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি কন? দেশের থেকে কি বড়? আওয়াজ তোলো, দেশের থেকে কি বড় বলো? দেশের থেকে ইসলাম বড়, দেশের থেকে ইসলাম বড়। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলো ইনশাআল্লাহ। আমি আমার সন্তানকে দিন শিখাবো, ছেলেকেও দিন শিখাবো, মেয়েকেও দিন শিখাবো।
এই মাদ্রাসা জামিয়াতুল আবরার মাদানী নেসাব মাদ্রাসা ত্রিশাল, আল্লাহ তাআলা যেই মাদ্রাসা এত সুন্দর আয়োজন করেছে, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআনওয়ালা বানিয়ে দেন। রমজানে দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় তারাবি আর কিয়াম, ভোর রাত্রে সাহারি খাওয়ার আগে পরে দু চার রাকাত তাহাজ্জুদ অবশ্যই পড়ব, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রোজানা কিছু না কিছু তেলাওয়াত তো অবশ্যই করব, কমপক্ষে রোজানা কিছু না কিছু জিকির। প্রত্যেকেই যারা কোরআন শরীফ পড়তে পারেন না তারা সত্তর হাজার বার কালিমায়ে তয়্যিবা খতম করবেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। শেষ দশকে এতেকাব করবেন, শেষ দশকে রম যেখানেই সুযোগ থাকে সেখানে এতেকাব করবেন। শেষ দশকে প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুদন্নপুর, শেষ শনিবার পারলে কখনো শরিক হবেন। রমজানের শেষ দশকে আমাদের এতেকাফ হয় পাঁচতলা মসজিদ, অনলাইনে আবেদন পাবেন, আবেদন আমাদের আবেদন করে এতেকাফের জন্য নাম দিতে হয়, যদি কারো সুযোগ থাকে এতেকাফ করবেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব একটা বিখ্যাত কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব, এটা আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে নেবেন। যেহেতু এখানে নামাজের ব্যবস্থা সুন্দর নাই, এজন্য আমরা আশেপাশে মসজিদে গিয়া অবশ্যই অজু করে প্রত্যেকেই জামাতের সাথে নামাজ পড়ে ইনশাআল্লাহ নামাজের পরে আবার এসে যাবো ইনশাআল্লাহ।